হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে হচ্ছে বুধবার, আর বুধবার হচ্ছে সব স্কুলেই পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। তো আমার ছেলেরও পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। তো সকালে উঠে নাস্তা খাইয়ে দিয়েছি। তো পরীক্ষার জন্য রেডি হচ্ছে, ব্যাগগুলো সবগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছে, সাথে আমি একটু সাহায্য করে দিচ্ছি যে কি লাগবে না লাগবে। তো রেডি হয়ে গিয়েছে। তো আমি বললাম যে ঠিক আছে, তুমি এক সাইড দিয়ে চলে যাও, এক একা একা চলে যাও। তো বাইরের দিকটা প্রায় অনেক অন্ধকার ছিল, কারণ হচ্ছে বৃষ্টি, ঝুম বৃষ্টি, কিছুক্ষণ বৃষ্টি হচ্ছে, আবার একটু রোদ উঠছে। তো যাই হোক, বৃষ্টির দিনেই পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। তো আমি বললাম যে ঠিক আছে, একা একাই যাও, এক সাইড দিয়ে সুন্দর করে পরীক্ষা দিয়ে চলে এসো। তো বললো ঠিক আছে আম্মু। তো এই তো বের হয়ে যাচ্ছে। তো নয়টার দিকে স্কুলে যেতে বলেছে। অনেক স্কুলে শুনেছি যে প্রায় সকাল নয়টার দিকে স্কুলে যেতে বলেছে। তো দশটা থেকে পরীক্ষা শুরু, কেন এত তাড়াতাড়ি যেতে বলেছে বলতে পারবো না। তো তিনটা পর্যন্ত থাকতে হবে। ওই তো বারান্দায় চলে আসলাম। বারান্দা আসার পর ছেলে যাচ্ছে স্কুলে, তো বললাম ছাতাটা নিয়ে যাও। তো বললো যে না লাগবে না, আমি চলে যেতে পারবো। তো আমি বললাম ঠিক আছে, সাইড দিয়ে চলে যাও। তো অনেকক্ষণ বারান্দায় দাঁড়িয়েছিলাম, দেখতেছিলাম আকাশটা কীরকম মেঘাচ্ছন্ন হয়ে আছে। তো বৃষ্টি আসলে তো অবশ্যই কেমন লাগে তো সবাই জানেন। তো বৃষ্টি আসলে ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে। তো আবার চলে আসলাম আমার ঘরে বারান্দার দিকে। তো কবুতরগুলো দেখছি, অনেকদিন ধরে কবুতরগুলোকে খাবার দিচ্ছি তো দিচ্ছি না, যেহেতু ঘরে সবাই অসুস্থ। তো খাবার দিয়ে চলে আসলাম আবার ঘরে। ঘরে এসে আবার একটু বাইরের বউ ঘরে গেলাম। তো কি করতেছে বাবুটা দেখতেছি, তো ওর আম্মু ওকে রেডি করাচ্ছে। তো ভাবতে আমি আবার বারান্দায় গেলাম। তো কী অবস্থা, আপনারা কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহ অশেষ রহমতে ভালো আছেন। তো আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তাদেরকে তো বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে আর ছোট্ট একটি লাইক দিতে। কি ব্যাপার, আপনারা কেন লাইক দিচ্ছেন না? প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। আর আমার ফেসবুক ফলো ফেসবুকে ফলো করবেন আর অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটি। তো আমার ছেলে ও মোবাইল টিপতেছে, তো আমি এ ফাঁকে একটু ক্যাপচার করে নিলাম। তো মোবাইল টিপতেছে আর আমি এ ফাঁকে টেবিলগুলো পরিষ্কার করে নিচ্ছি। সারাদিনে কী কাজ করি সেগুলো তো শেয়ার করবো, কী রান্না বান্না করবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো টেবিলটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর যতই ঘরগুলো পরিষ্কার করি না কেন কীরকম যেন আঠা আঠা লাগে বৃষ্টির কারণে নাকি বলতে পারি না। আর বৃষ্টি রোদ উঠলে তো খুব ভালো লাগে, যেন আকাশ ঘরগুলো সুন্দর পরিষ্কার লাগে রোদের আলোতে। তো সোফাগুলো কেন বালিশগুলো ওলট পালট হয়ে আছে, তো ভাবলাম যে এগুলো গুছিয়ে নিই। সকাল সকাল গুছিয়ে নেওয়ার পর যেহেতু শরীরটা ভালো লাগছে, ভাবছি রান্না করে ফেলবো। তো কি রান্না করবো সেগুলো তো শেয়ার করবো আপনাদের সাথে।
যেহেতু বাচ্চাদের ঘর, এর বাচ্চারা রাতে সন্ধ্যা হলেই বা ঘর দুয়ারগুলো ওলট পালট করে ফেলে, এখানে ওখানে সব কিছু এলোমেলো করে ফেলে। তো সকালে উঠে সবগুলো গুছিয়ে নিলাম। তো বাবা বাজারে গিয়েছিল, তো নিয়ে আসলো কলমি শাক, চিংড়ি মাছ। তো মা বলতেছে কি রান্না করব, তা ভাবলাম যে এগুলো কেটে নিই। মা বলতেছে দাও এগুলো কেটে দিই। তা আমি বললাম ঠিক আছে তুমি এগুলো কেটে দাও। তারপরে আমার বাসায় একটু মিষ্টি কুমড়া ছিল, সেটাও ভাজি করে নিলাম। তো মা বলতেছে দুপুরের জন্য আজকে খুদের বউ ভাত রান্না করো। তো আমি বললাম ঠিক আছে রান্না করবো। তো ভাবলাম এগুলো রাতের জন্য কিছুটা রান্না করে রাখি, তো রাতে খাওয়া যাবে। তারপর আমি কাঁঠালের বিচির ভর্তা আর হচ্ছে শুটকির ভর্তা বানিয়েছিলাম খুদের বউ খাওয়ার জন্য। তো এই তো রসুন আর পেঁয়াজ আর শুকনো মরিচ এগুলো আমি একটু হালকা ভেজে নিব শুটকির ভর্তা বানানোর জন্য। আর কাঁঠালের বিচির ভর্তা বানাবো, এটাকে আগে ধুয়ে ছুলে সিদ্ধ করে নিয়েছি। তো এই তো শুটকি, শুটকির ভর্তা বানাবো আর কাঁঠালের বিচির ভর্তা। তো কাঁঠালের, কাঁঠালের বিচির ভর্তা বানানোর জন্য আমি হচ্ছে শুকনো মরিচ একটু বেশি করেই দিয়েছি, আর কাঁঠালের বিচির ভর্তা একটু ঝাল ঝাল করে খেতে খুব ভালো লাগে। তো আমার এই কাঁঠালের বিচির ভর্তাটাই খেতে খুব অনেক ভালো লাগে। আপনাদের কাছে কার কীরকম লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা কাঁঠালের বিচি অনেক কিছু দিয়েই খাই, তো আপনারা কে কী দিয়ে খান অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো লাস্টে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো আমরা লাস্টে ভর্তাগুলো হয়ে গিয়েছে। এই তো কাঁঠালের বিচি ভর্তা আর হচ্ছে শুটকির ভর্তা। তো এগুলো টেবিলে এনে রাখলাম, সাথেও আরেকটা ভর্তা বানিয়েছিলাম। এই তো পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে একসাথে সুন্দর করে মেখে সাথে একটু সরষের তেল দিয়েছি। তো এই ভর্তাটা খেতে গরম ভাত দিয়ে খেতে খুব খুব ভালো লাগে। তো গরম ভাত দিয়ে খাইনি, আর কিছু বউ বউ ভাত দিয়ে খেয়েছিলাম। তো মাঝের মধ্যে এরকম করে একটু ভর্তা বানিয়ে খেলে খুব ভালো লাগে। যেহেতু সবাই ঘরের অসুস্থ, তো ভাবলাম যে একটু ঝাল ঝাল করে ভর্তা খেলে খুব ভালো লাগবে। আর প্রতিদিন মাছ মাংস ভালো লাগছে না খেতে, তাই ভাবলাম যে আজকে একটু কিছুটা ভর্তা বানাই, সবাই একসাথে খাবো। তো ভর্তাগুলো রেডি করে চলে আসলাম আমি খুদের বউ ভাত রান্না করার জন্য। তো কয় পট নেবো মাকে বলছি, তো মা বলতেছে দুই পট নাও, সাথে অল্প একটু নাও, যেহেতু আমরা নিজেরাই খাবো, অল্প অল্প করেই রান্না করো। তো আমি নিয়ে নিলাম। তো চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই তো আমার খুদের বউ ভাতটা হয়ে গিয়েছে। তো ভালো করে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দমে দিয়ে দিলাম। তারপরে রান্না বাড়া শেষ করি আমি চলে কিচেনের একটা পরিষ্কার করব, এটাতে অনেক ময়লা হয়েছে। তো প্লেট বাসনগুলো এটাতে রাখিতে পারলাম, এই ফাঁকে একটু পরিষ্কার করে নেব। পাকের ঘরটা সুন্দর করে ধুয়ে মুছে সব সুন্দর করে রাখবো।
তো যেরম কথা সেরম কাজ করে ফেললাম। তো করে পরিষ্কার করে ছেলে, ছোট ছেলে খিদে পেয়েছে, তো বলতেছে মা ভাত দাও, তো বউ ভাত খাবে না, তো মাছ ভাজা দিয়ে দিয়ে দিলাম। খাওয়া দাওয়া শেষ করে একটু রং চা বানিয়েছিলাম, প্রায় চারটার দিকে একটু রং চা খাবো সবাই মিলে। তো চাটা খুব ভালো হয়েছিল খেতে, তো খুব ঠান্ডা লেগেছে যেহেতু ঘরে সবাই, তো সবাই একটু রং চা খেলাম। তো আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।